Papai Saree House কত থেকে স্টার্টিং প্রাইস কেউ জানে না, মানে শাড়ি কত থেকে স্টার্টিং প্রাইস। অবভিয়াসলি Papai Saree House শাড়ি পাওয়া যায়, কিন্তু কত থেকে স্টার্টিং প্রাইস? অ্যাকচুয়ালি আমাদের Papai Saree House starting price হলো শাড়ি 165 থেকে, মানে 165 টাকা থেকে শাড়ির স্টার্টিং প্রাইস পাচ্ছ। তারপর তোমরা যে কোনো কালেকশন নিতে পারবে। তো আজকে তোমাদের সেরকমই একটা কালেকশন দেখাতে এসেছি। আসলে শাড়িটা আগে দেখিনি, আচ্ছা স্টকটা প্রথমে আমি দেখাবো। এই যে শাড়িটা দেখছো, এই যে দেয়ালটা দেখছো এত বড়, এই দেয়ালটা পুরোটাই হলো শাড়ি। আর প্রচুর প্রচুর রঙে বেরঙি কালার নিয়ে আজকে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। খুবই সুন্দর একটা কালেকশন। অবশ্যই শাড়িটা দেখে বুঝতেই পারছো তোমাদের একদম বেস্ট অফারে কালেকশন আজকে দিতে চলেছি। কিছুক্ষণের মধ্যে সোল্ড আউট হতে চলেছে, তাই বুকিংটা তাড়াতাড়ি করবে। দামটা খুবই রিজনেবল যাচ্ছে। কত জানো? আমি আবার বলি, 165 থেকে স্টার্টিং প্রাইস। 165-এ তোমরা হাট জামদানি পাবে আমকলকা ডিজাইনে, আর সব জামদানি জাস্ট আজকে ধামাকা একটা অফারে পাচ্ছ। অ্যাকচুয়ালি এই শাড়িটার দাম দোকানে আমি দিতাম, মানে অনলাইনে দিতাম 250, 250 টাকা। বাট আজকে যারা যারা বুকিং করবে তারা একটু আলাদা দামেই পাবে। ফার্স্ট কালারটা দেখে নাও। ফার্স্ট যে কালারটা তোমায় দেখা যাচ্ছে সেটা হলো ময়ূরকণ্ঠী, হাফ হাফ ডিজাইনে যাচ্ছে। বুকের সামনে যে কাজটা যাচ্ছে সেটা হলো তোমাদের এই কাজটা, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, কালার সেম আছে তো। আর এই যে কাজটা যাচ্ছে এটা কিন্তু পুরো কুচিটা, ভীষণ সুন্দর একটা কালেকশন। আমি বড্ড ভালোবাসি এই জামদানি, এটাকে রেশম জামদানি বলি আমি। রেশম জামদানির মধ্যে পড়ে আমাদের ওয়েস্ট বেঙ্গল ঢাকা। এটার মধ্যে কোনো রকম সিল্ক সুতো মেশানো নেই, যদি কেউ বলে এই কথা বিভ্রান্ত হবে না, সিল্ক সুতো মেশানো নেই। আর এটা পুরোটাই সফট জামদানিতে যাচ্ছে। আর পরে মানে প্রচন্ড বিহাগি কালেকশন, মানে সবাই এই শাড়িটার ব্যাপারে জানে কম বেশি। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম হলুদের মধ্যে। আমি এবার শুধু কালার একটার পর একটা খুলে দেখাই, তোমরা একটার পর একটা শুধু বুকিংটা স্টার্টিং করে দেবে। কালার অপশন দেখে যাও, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আজকে ভিডিও আমি করছি। সবাইকে বলবো প্লিজ অপশন দিয়ে বুকিং করবে, কারণ এত এত কালারের মধ্যে আমি স্টকটা তো প্রথমেই দেখালাম, কম বেশি স্টক যাই আসুক এখানেই আছে। কারণ দেখো আমি একবারে বেশি কালেকশন তো তোমাদের এনে বলবো না যে অল্প এনে যে প্রচুর কালেকশন এসছে, তো যে কটা কালেকশন সে কটাই দেখালাম। তো এর মধ্যে তোমাদের বুকিংটা করতে হবে। আর এই কালেকশন আরো বিভিন্ন ডিজাইন আছে, ধরো অনলাইনে আমি এই ডিজাইনটা দিয়েছি মানে যে দোকানে এই ডিজাইনটাই পাবে সেটা কিন্তু না, দোকানে আলাদা আলাদা ডিজাইন দেওয়া রয়েছে, তোমরা এটা বারাসাতেও পাবে, তাছাড়া আমাদের কাটোয়া ব্রাঞ্চেও পাবে। তো অবশ্যই বলবো সব ভিজিট করে এই কালেকশন নিতে পারো, প্রচুর ভেরিয়েশন পাবে। জাস্ট কালারটা দেখে নাও, সব কালার আলাদা আলাদা রয়েছে, এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালারটা, এটা আমার বড্ড ভালো লেগেছে, because এটা জারির কাজ করা, একটাও জারি দেয়নি, এটা জারির কাজ করা দিয়েছে। আর তোমরা সবাই জানো জারি কিন্তু মোস্ট এক্সপেন্সিভ, ঠিক আছে, শাড়ির মধ্যে জারির কাজ মোস্ট এক্সপেন্সিভ। চলো নেক্সট কালারটা তোমার যাচ্ছে একদম হট পিঙ্ক না, বেবি পিঙ্ক কালার, খুব মিষ্টি একটা পিঙ্কের মধ্যে চলে আছে। প্রাইসটা এবার বলে দেবো, তার আগে কালার অপশন দেখাই, প্রচুর ভ্যারিয়েশন রয়েছে কালারে, তোমরা শুধু স্ক্রিনশটটা ভালো করে নিয়ে বুকিংটা করবে। একদম র ভিডিও হচ্ছে, আমি দোকান থেকে ভিডিও করছি, তাই যেরকম দেখাচ্ছি সেরকমই হাতে পাবে। নো লাইট, জাস্ট নর্মালি দুটো টিউব লাইটের উপর নিচে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি, তাই ভেবো না যে প্রচন্ড মানে এডিটিং করে ভিডিও দিচ্ছি যে কালার এক দেখছো আর অন্য পাবে, একদমই না। আর আমি কোয়ালিটিটা আবার বলে দিই, এসব কালেকশন তোমরা বাড়িতে ধোয়া কাচাও করতে পারবে, তোমাদের ইচ্ছে মতো, কোনো অসুবিধা হবে না, শুধু শাড়িটা প্রতিদিনও পরতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই বলবো কালেকশনটা নিয়ে নিও, এত কম প্রাইসে কোথাও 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 পাবে না, মানে সত্যি পাবে না। আর শিপিং চার্জটাও খুবই রিজনেবল। চলো এই যাচ্ছে লাস্ট কালার, একদম তোমাদের আগুন কালার, মানে ডুয়াল টোনে। এবার প্রাইসটা বলে দিই, এত সুন্দর একটা কালেকশনে আজকে এত স্টকের মধ্যে তোমাদের প্রাইস আছে, শুধুমাত্র যা যা স্নেহা নাম্বারে বুকিং করে তারা তারা পাবে 199, 199 টাকা প্লাস শিপিং। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge 50 rupees, out of West Bengal 80 টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। আজকে ভিডিও আমি এই অব্দি এন্ড করি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, টেক কেয়ার, খুব।